রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, তাই সকাল সকাল উঠে চান টান করে রেডি হয়ে যাব গুরু গৃহে। তাই ফটাফট করে বেরিয়ে পড়লাম দেরি না করে, কারণ আমার ট্রেন ধরতে হবে। তো চলো যাওয়া যাক। সকাল সকাল একটাও টোটো নেই, তাই আমাকে হেঁটে যেতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তা একদম ফাঁকা। তো প্রায় স্টেশন চলে এসেছি, হেঁটে হেঁটে আসতে হলো আমাকে, কিছু করার নেই। ট্রেনের সময় হয়ে গেছে, তাই আগে টিকিটটা কেটে নিই। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, তো এখন যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে। 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে না যেতেই গাড়ি চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে গাড়িতে উঠে বসে পড়লাম। ট্রেনে বসে জানলার ধারে বাইরের প্রকৃতিটা দেখতে খুবই অসাধারণ লাগে। তো ফাইনালি চলে আসলাম স্টেশনে। তো বন্ধুরা, মাঝখানে কিছু ভিডিও করতে পারিনি, কারণ সেভাবে সময় পাইনি। তো অনেক কাজ ছিল মন্দিরে, তার জন্য সময় পাইনি। তো এখন আরতি হচ্ছে, সবাই আরতি একটু দর্শন করো, খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি আজকে গুরু পূর্ণিমার দিন। সবাই মিলে খুব আনন্দ করছি। তো তোমরাও দর্শন করো একটু আরতি।
জয় শ্রী গুরু।
অনেক আনন্দ হলো, আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবে প্লিজ। ধন্যবাদ। রাধে রাধে।